সৌদি আরবের কাছে সবথেকে বড় ধাক্কা খেতে যাচ্ছে আমেরিকা। গুরুত্ব হারাচ্ছে আমেরিকান ডলার, ফলে ডলার কেন্দ্রিক আমেরিকার আধিপত্য নস্যাৎ হচ্ছে। মূলত কথায় কথায় বিভিন্ন দেশের উপর আমেরিকার নিষেধাজ্ঞাই ডলারের বিকল্প ব্যবস্থাকে জোরদার করছে। বিপরীতে সুযোগ নিচ্ছে চীনা মুদ্রা ইয়ান এবং ইউরোপের ইউরো। জ্বালানি তেলের অন্যতম বৃহৎ বিক্রেতা সৌদি আরব চীনের কাছে ডলারের বিপরীতে চীনা মুদ্রায় তেল বিক্রির কথা ভাবছে। এর আগে ইরান এই পদক্ষেপ নিয়েছে। তুরস্ক আমেরিকার ডলার থেকে বেরিয়ে আসতে বিশ্বকে আহ্বান জানিয়েছে। ভারতও ডলারের লেনদেনে স্বস্তিবোধ করছে না, আর রাশিয়া তো ডলারের বিরুদ্ধে যুদ্ধই করছে বলা চলে। যাই হোক, সৌদি আরবের এই ভাবনা বাস্তবে রূপ পেলে আন্তর্জাতিক মুদ্রা তহবিল ডলার সংকটে পড়বে। এছাড়াও অর্ধ শতাব্দী ধরে চলা বৈশ্বিক অর্থনীতি নিয়ন্ত্রক পেট্রোডলার ব্যবস্থাকে ঝুঁকির মুখে ফেলবে। চীন সৌদি আরব থেকে চাহিদা অনুযায়ী ১/৪ তেল কিনে থাকে। যদি ইউয়ানে সৌদি তেল বিক্রি করে তাহলে আন্তর্জাতিক চীনা মুদ্রার মান সমৃদ্ধ হবে। বর্তমানে বিশ্বের ৮০% তেল ডলারে বিক্রি হচ্ছে। চুক্তি অনুযায়ী আমেরিকা সৌদি আরবকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার মাধ্যমে ১৯৭৪ সালের পর থেকে ডলারের তেল বিক্রি করছে সৌদি আরব। বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ সৌদি আরবের রপ্তানি তেলের ১/৪-এর বেশি কিনে থাকে চীন। সৌদির তেল বিক্রি প্রতিষ্ঠান আরামকো পেট্রো ইউয়ান নামে একটি মূল্য নির্ধারণের মডেল যুক্ত করার বিষয়টি বিবেচনা করছে। বিশাল এই তেলের বাজারে ডলারের বদলে ইউয়ান প্রবেশ করলে মার্কিন মুদ্রার বিপরীতে চীনা মুদ্রার মান বেড়ে যাবে। সৌদি যদি তেল ইউয়ানে সফলভাবে বিক্রি করে তাহলে এই পদক্ষেপ অনুকরণে চীনের অন্যান্য প্রধান জ্বালানি সরবরাহকারী অ্যাঙ্গোলা, ইরাক এবং রাশিয়াও ইউয়ানে জ্বালানি বিক্রি করবে। এর আগে ডলারের তেল বিক্রি করা থেকে দূরে সরে গেছে ইরাক, লিবিয়া, সিরিয়া এবং ইরান। মার্কিন সামরিক বাহিনী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কারণেই তারা ডলার থেকে সরে যায়। সৌদি নেতৃত্বাধীন ইয়েমেন যুদ্ধ থেকে নিজেদেরকে বিরত রেখেছে আমেরিকা। সাংবাদিক জামাল খাশোগি হত্যা এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে খারাপ সম্পর্কের কারণে আমেরিকার সঙ্গে দূরত্ব বাড়ে সৌদি আরবের। ইউয়ানের তেলের মূল্য পরিশোধ নিয়ে গত ৬ বছর ধরে চীন সৌদি আরব আলোচনা চলছিল। সাম্প্রতিক কিছু ঘটনায় বাইডেন প্রশাসনের উপর সৌদি আরবের ক্ষোভ বাড়ে। এর ফলে চীন সৌদি আরব আলোচনা নতুন মাত্রা পেয়েছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পর পশ্চিমা অর্থনীতি রাশিয়াকে বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে দূরে রাখার চেষ্টায় ব্যস্ত। রাশিয়ার সঙ্গে চীনকেও নিষেধাজ্ঞার কালো তালিকায় ফেলার শঙ্কা তৈরি করেছে, যার কারণে এশিয়ার দেশগুলো ডলারকে পাশ কাটানোর চেষ্টা করছে।
বিশ্বের মোট অর্থনৈতিক লেনদেনের প্রায় 90% মার্কিন ডলারের মাধ্যমে হয়ে থাকে। অর্থনীতিবিদরা মনে করেন, আগামী 15 বছরের মধ্যে রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের আধিপত্য আর থাকছে না। বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ আমেরিকা। দেশটির অর্থনীতিতে এখনও চাহিদা পরিমাণ অনেক বেশি, কিন্তু মুদ্রাস্ফীতিও বাড়ছে। এর বিপরীতে বিনিময় হার কমছে ডলারের। আমেরিকার আচরণের কারণে গোটা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন একাধিক মুদ্রা বিনিময় রিজার্ভ ব্যবস্থার দিকে যাচ্ছে। অন্যদিকে ডলারও দীর্ঘমেয়াদে অবমূল্যায়িত হচ্ছে। এই প্রেক্ষিতকে সামনে তুলে এনে রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের আধিপত্য হারানোর পরিস্থিতি তৈরি হয়েছে। ইউরো অঞ্চল থেকে ঋণ গ্রহণকারী দেশগুলো এখন রিজার্ভের জন্য ইউরোর দিকে ঝুঁকছে বেশি। এর সঙ্গে চীনের বলয়ে থাকা এশিয়ার দেশগুলো চীনা মুদ্রার দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, ডলারের আধিপত্য আরও কতদিন থাকবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।